প্রায় এক কোটি টাকার ভেজাল cosmetics জব্দ করেছে Bangladesh Standards and Testing Institution B S T I. রাজধানী চকবাজার এবং মিরপুর এলাকায় টানা দুই দিন অভিযান চালিয়ে এসব ভেজাল পণ্য জব্দ করা হয়। বিকেলে বিএসটিআইয়ের প্রধান কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এই তথ্য জানান সংস্থার মহাপরিচালক এস এম ফেরদৌস আলম। সেনাবাহিনী এবং র্যাবের সহযোগিতায় এই অভিযান পরিচালিত হয়। এ সময় তিনি জানান, অনেক cosmetics এ যেখানে পাঁচ মিলিগ্রাম হাইড্রোকুইনন থাকার কথা, সেখানে প্রায় পঁচিশ হাজার গুণ বেশি হাইড্রোকুইনন ব্যবহার করা হয়েছে। এসব cosmetics ব্যবহারের ফলে কিডনি এবং লিভারের মারাত্মক সমস্যা হতে পারে বলে জানান তিনি। এছাড়াও দ্রুত সময়ে সুন্দর হতে গিয়ে অনেক মা বোনের ক্যান্সারের মতো মরণঘাতী রোগও হতে পারে বলে জানান ফেরদৌস আলম। এই অভিযানে বিপুল পরিমাণে স্কিন ক্রিম, তেল, L'Oreal face powder, Nivea lipstick এবং বেবি লোশন জব্দ করা হয়েছে।
কেমিক্যালের এমন কিছু গুণ রয়েছে যেটা কন্ট্যাক্ট, যেটা সিস্টেমিক, যেটা হয়তো আমরা সরাসরি ডাইরেক্ট অ্যাপ্লাই করে থাকি। এই হাইড্রোকুইননের এমন একটি গুণ আছে যেটি মাত্রাতিরিক্ত ব্যবহার করলে এটা কন্ট্যাক্ট পয়জনের মতো কাজ করবে এবং আলটিমেটলি সেটি কিন্তু আপনার কিডনি এবং ইয়েকে, লিভারকে, আপনার লিভার ফাংশনে আপনার এটা এফেক্ট করবে।